শুরু করছি ডিজিটাল জমজম, একদম ফ্রি সাইজ হবে।
ডিজিটাল জমজম,
আর এই কাজের মধ্যে আছে সিকুয়েন্সের আছে,
ও সিকোয়েন্স থাকবে, আরি কাজও থাকবে
এই যে সমস্যা নাই, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
না।
যদি 50টা ডিজাইন চাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মাশাআল্লাহ ভাই, শীতকালীন তো অনেক থ্রি পিস উঠেছেন, তো ডিসকাউন্ট থাকবে তো,
জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসে আজকে ধামাকা অফার থাকবে। আর যারা বড় পাইকার আছেন ওনাদের জন্য আলাদা স্পেশাল অফার থাকবে, যারা কল দিবেন শুধু আপনারা।
তাই না? তো দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আর তারপর আমি কার্ডটা শো করে দিতেছি, তা হাটের দেখা যাচ্ছে পুরো ঠিকানাটা একদম স্পষ্টভাবে দেখা যাইতেছে। যারা না চিনেন তারা এই ঠিকানায় চলে আসবেন, এসে বাস স্ট্যান্ডে এসে কল দেবেন। আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন নিতে হবে তারা?
সর্বনিম্ন 15 পিস নিলে কন্ডিশন নিতে পারবে, হ্যাঁ হোম ডেলিভারিও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
510 টাকা অ্যাডভান্স দিয়ে, তাই না?
হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
সর্বপ্রথম এই যে ডিজিটাল দিয়ে শুরু করছি, ডিজিটাল জমজম, একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ।
ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম,
এগুলো সেটিং পেটি হবে প্রত্যেকটার, ওন্না সেলোয়ার হবে 2.5 গজের মধ্যে, একদম সুতি 80 80 সুতা। এই যে দেখেন পাক্কা 5 হাতের ওন্না, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, শুরুতে জমজম ডিজিটাল।
হ্যাঁ আমি শুধু স্যাম্পল দেখাই দিতেছি তিনটা। যারা এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এই যে জমজম লেখা আছে যে, এই জমজম ডিজিটাল সুইচ কটন।
এগুলো প্রত্যেকটা একদম ফ্রি সাইজের হবে, আর রং কালার 100% গ্যারান্টি।
তাই ভাই, শীতকালীন আর নতুন বছর বলে কিন্তু অফার দিতে হবে, সেই হিসাবে
জি প্রত্যেক আপনি দাম শুনলেই বুঝতে পারবেন। আগে আমরা এগুলো কত বিক্রি করছি, 600 টাকা, 580 টাকা, 90 টাকা। আজকে দিব অনলি 550 টাকা, 550 টাকা ডিজিটাল জমজম।
550 টাকা। মাশাআল্লাহ, ডিজিটাল জমজম সুইচ কটন।
জি যত হাজার পিস চাই দিতে পারবো, কারণ আমরা বিক্রি করি পাইকারি এগুলা।
এই যে ও যে ই দেখেন, এই যে
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নিতে পারবে আমাদের থেকে, প্রতি সপ্তাহে
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে কিন্তু জমজম কিন্তু লেখা থাকবে, দেখেন প্রত্যেকটাই জমজম লেখা থাকবে।
প্রত্যেকটাতে লেখা থাকবে।
আর এই দেখেন, এই যে বান্ডিল বান্ডিল মাল, এই যেগুলো সব কিন্তু জমজম। এই যে যত হাজার পিস, কিন্তু 1000 পিস চান,
এগুলো যত হাজার পিস চাই দিতে পারবো, সমস্যা নাই। আর যারা পেটি পেটি নেবেন আপনারাও কল দিবেন, আপনাদের জন্য আলাদা স্পেশাল রেট থাকবে, সমস্যা নাই।
এই দেখেন, এই যে
যারা 600 পিস নেবেন তারা কল দিবেন।
এই দেখেন, এই
এটা থাকবে অনলি 550, 550 টাকা।
550, 550 দেখেন জমজম দিতেছে।
এরপরে এই যে বর্তমানে এগুলো চলতেছে খুব ভালো, এই যে ডিজিটাল সাবরি।
সাবরি, এই তাও আবার আরি কাজের না, মাশাআল্লাহ।
জি জি, আরি কাজের মধ্যে আছে, সিকুয়েন্সের আছে, এই যে এগুলো সব থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ও সিকোয়েন্স থাকবে, আরি কাজও থাকবে। ও প্রিন্টগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা আমি দেখাই,
এই দেখেন, এই যে সম্পূর্ণ আরি করা সিল্কের মধ্যে থাকবে এটা।
যে ওড়নাটা
আর সিল্কের মধ্যে একটা ভালো কোয়ালিটি। এই যে জামায় কাজ থাকবে, ওনাটা থাকবে প্রিন্টের।
100% কোয়ালিটিফুল কাপড়, রং কালার এগুলো একদম সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি এগুলো।
এই দেখেন, ও রে কীরকম একটা সিল্কের থ্রি পিস আগে কিনতে গেলে কত বেশি লাগতো, এখন তো পানির দাম পাওয়া যেতেছে। এই দেখেন, এই যে শামুক সিল্কের মধ্যে
এই যে
একটা বাটার।
এই যে ওড়নাটা দেখেন কত বড়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ও কত সুন্দর,
এগুলোর প্রাইস পড়বে আজকে অনলি 340 টাকা। যারা পেটে পেটে নেবেন ওনাদের জন্য আলাদা রেট থাকবে।
তাই না?
জি, যত হাজার পিসটাই দিতে পারবো এগুলো 340 টাকা।
340, মাত্র 340 টাকায় পেয়ে যাবেন। দেখেন এই যে সিল্কের মধ্যে জামা, এটাকে সাবরি বলে। এই যে
এই যে এটা হচ্ছে গঙ্গা ডিজাইন।
গঙ্গা ডিজাইন, কালামকারি গঙ্গা বলেন, গঙ্গা বলেন, গঙ্গা ডিজাইন।
জি, মার্সারাইজ করা হয় প্রত্যেকটার সালোয়ার। এই যে ওড়নাগুলো দেখেন,
এই যে ও জি অনেক সুন্দর গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলা। জি,
এই যে গঙ্গা, এই যে
এগুলোর মধ্যে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে আমাদের এখানে, মার্সারাইজ করা সালোয়ারের মধ্যে প্রত্যেকটা। এই যে
এই যে অন্যটা, এই যে একটা ডিজাইন। এই গঙ্গাগুলো কত করে?
এগুলোর প্রাইস রাখবো আজকে অনলি 430 টাকা, 430।
430 টাকা, 430। এই যে 430 টাকা, সুন্দর সুন্দর গঙ্গা কোয়ালিটি।
জি, যারা শয়ে শয়ে পিস নেবে ওনাদের জন্য আলাদা একটা রেট থাকবে, সমস্যা নাই।
ওনাদের জন্য কিন্তু আলাদা, যারা একটু বেশি মাল নেবেন ওটা বলবেন, 100 পিস নিলে কিন্তু তাদের জন্য রেটটা হয়তো 10 টাকা কমে যাবে।
হ্যাঁ, ওনারা কল দেবে, ওনাদের জন্য আলাদা রেট আছে। জি, এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যেই কিন্তু কালার আছে চারটা করে, প্রতিটাতে সেটিং করা।
হ্যাঁ সপ্তাহ। এই যে একটা গঙ্গা,
সব তো আর মনে করেন ভিডিওতে দেখানো সম্ভব না। এবং সালোয়ারগুলো হবে প্রত্যেকটার মার্সারাইজ করা।
এই যে একটা গঙ্গা 430।
এই যে এখন ভাই যে রেট দিতে পারতেছি, কিছুদিন পর তো আর আমাদেরও এই রেটটা দেওয়া সম্ভব না।
না সম্ভব না।
মানে এখন একটু শীতের সিজন, সেই জন্য মনে করেন সবকিছু একটু কমে দেওয়ার চেষ্টা করতেছি আমরা।
এই যে অনেক সুন্দর কালোর মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা।
এগুলোর প্রত্যেকটার কালার কিন্তু গ্যারান্টি, প্রতিটার যে ওড়নাটা দেখেন প্রত্যেকটা 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
430।
জি, 430 টাকা।
এই দেখেন গঙ্গার ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন।
যে আরো নতুন ডিজাইন লাগলেও দিতে পারবো, সমস্যা নাই। সব তো ভিডিওতে দেখানো সম্ভব না,
না
যদি 50টা ডিজাইন চাই 50টাও দিতে পারবো। 430 টাকা।
430।
জি,
তারপর দেখেন ওড়নাটা দেখাই দেন একটা।
এরপরে আমাদের এখানে থাকবে ওড়না, ওড়নার কালেকশন একটা দেখিয়ে দেই। একদম সুতি পিওর ওড়না, এই যে সেটিং করা এখানে থাকবে, যত চাই দিতে পারবো এগুলো।
ও রে সত্যি ওড়না এক কালারের মধ্যে সাইড পেক করা থাকবে,
জি
স্টেপ আছে আবার।
জি, এই যে
ওড়নাটা কিন্তু অনেক বড়, 4.75 হবে।
এগুলো অনলি 85 টাকা, সুতি সেটিং করা ওড়না অনলি 85।
85 টাকা, 4.75।
এরপর থাকবে যে ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট দেখান।
এগুলো কালার আছে 5-6টা, যা আমি স্যাম্পল একটা পিস খুলে দেখাই।
এই যে,
এই যে ক্যাটালগটা দেখিয়ে দেন, এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে,
এই যে জামাটার সামনে কাজ করা থাকবে, হাতা এবং ব্যাকপার্ট এক কালার।
এই যে এক কালারের মধ্যে, ভিতরে এনারের কাপড় থাকবে আর ওড়নাগুলো হবে,
এটা কাপড় কিন্তু একবার এই যে ই করা থাকবে দেখেন, এই যে, এই যে, এই যে একদম এরকম থাকবে দেখেন।
হ্যাঁ এগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
এই যে ওড়নাটা থাকবে হলো আরি করা, পিওরের মধ্যে আরি করা।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা আরি করা থাকবে, হ্যাঁ পিওরের মধ্যে ইন্ডিয়ান আরি করা। আর এটা হচ্ছে সামনেরটা হবে, এটা ইন্ডিয়ানের মধ্যে
এই সামনের কাজটা দেখেন কত গর্জিয়াস। এই দেখেন ক্যাটালগ দেখতে কিন্তু কত সুন্দর লাগে দেখেন।
কোয়ালিটি ফুল কাপড় হবে।
এই যে
জি, এগুলাতে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে কালার আছে। আমি আরেকটা ডিজাইন <coughs> যে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটা আমি খুলে দেখাই,
হ্যাঁ এটা দেখেন। এই যে একটা ডিজাইন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে
যে ওড়নাগুলো প্রত্যেকটার মধ্যেই আরি করা হবে।
আরি করা থাকবে, হাতা,
জি, এগুলার হাতা, এগুলো হাতার ব্যাকপার্টটা হবে এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালারের মধ্যে হবে।
হাতা এবং ব্যাকপার্টটা কিন্তু এক কালার থাকবে। কত কত ভাই এটা?
এগুলার প্রাইস দিব আজকে অনলি 400 টাকা, 400 টাকা ইন্ডিয়ান জর্জেট।
400 টাকা ইন্ডিয়ান জর্জেট। দেখেন কি কাজ করা সামনে, ওটা বাটার হবে, কি কাজ করা।
জি 400 টাকা। জি,
কাপড় অনেক বেশি তো ইনার কাপড় দেওয়া আছে কিন্তু, এই দেখেন ইনার কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটার মধ্যে শুধু একটা কালারই হবে, সাদা।
এটা সাদার মধ্যে সিকোয়েন্সে কাজ করা, আরি সিকোয়েন্স এবং বোরিং করা থাকবে, আরি সিকোয়েন্স বোরিং
এটা হচ্ছে সুতি, হ্যাঁ জি বোরিং এর মধ্যে সিকোয়েন্স কাজ করা। এই যে এটা সালোয়ার, এই যে ওড়নাটা হবে সাদার মধ্যে জর্জেট, এই যে পিওর।
সাদার মধ্যে। এই দেখেন কাজটা, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ এটা তো অনেক সুন্দর। এটা কত?
এটা কিন্তু সুতি বডি হবে, আগেরটা ছিল জর্জেট, এটা হবে সুতি।
হ্যাঁ সুতি, এটা সুতি, তবে এটা ইনার কাপড় নাই, থাকবে ইনার কাপড়?
জি জি, না এটার মধ্যে ইনার কাপড় থাকবে না, এটা সুতি কাপড় তো সেজন্য থাকবে না।
ইনার ব্যবহার করতে, যাই হোক ইনার যদি কেউ ইতে হয় কাপড় কিনে বানাতে দিতে হবে।
হ্যাঁ এটা সালোয়ার আছে, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটার প্রাইস পড়বে অনলি 410 টাকা, 410 টাকা।
কাপড় বেশি দেওয়া আছে তো 410, এটাও 400 টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে জান, এটাও 400 দিয়ে দিলাম।
400, সবই 400 কিন্তু, শুধু এটাও 400, 10 এটা 400।
তারপরে এই যে চায়না লোন,
চায়না লোন বড়টা, এই যে বড়টা, এই দেখেন ফ্রি সাইজে বড় বড়ি চায়না লোন, সুতির মধ্যে কিন্তু এটা পিওর সুতি, সুতির মধ্যে সফট কোয়ালিটি।
একদম ফ্রি সাইজেরটা, এটা এই যে ফ্রি সাইজের মধ্যে ক্যাটালগ সেটিং হবে। হ্যাঁ পিওর সুতি, একদম সফট ফিনিশিং। এটা এই যে ওড়নাটা 2.5 হাত বহরের, পাক্কা 5 হাতের ওড়না। এটা হচ্ছে অনলি 380 টাকা, 380 টাকা ফেরদৌস লোনের দামে।
380, মাশাআল্লাহ, চায়না লোন 380।
তারপরে এই যে জয়পুরে
আজকে তো ভাই সব দাম কমাই দিয়েছেন দেখা যায়। জয়পুরি, এই দেখেন
চারটা করে সেটিং কালার হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, জামা এগুলো ফ্রি সাইজ, যেগুলো সাইজে কম হয় না।
এখন চলতেছে জয়পুরি। জামাটা কিন্তু 3 গজের উপরে মনে হইতেছে, 3 গজ, 3.25 গজ ধরলাম আমরা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো তো চারটা করে কালার আছে, অনলি 350, 350 টাকা।
এই যে 350 জয়পুরি,
যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জয়পুরের মধ্যে, হ্যাঁ
জয়পুরি দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন 350।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জয়পুরের, কোয়ালিটির তো ভাই শেষ নাই। আর এই যে এইটার প্রাইস পড়বে 390 টাকা, এই জয়পুরিটা, জি 390 টাকা।
এটা 390 টাকা পড়বে।
তারপর দেখো এই যে এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজের জামা না এমব্রয়ডারি কাজ করা।
জি,
এই যে গর্জিয়াস থ্রি পিসগুলো, এই যে
এগুলা মুসলিম কটন বডির মধ্যে। এই যে ওড়নাটা
এই যে অন্যটা,
একদম ফ্রি সাইজের হবে। আমি দুই পিস স্যাম্পল দেখাই, এগুলা যত পিস চাই দিতে পারবো, সমস্যা নাই, যত পিস চাই।
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে কিন্তু এগুলো। এটা ভাইয়ের কাছে সারা বছর থাকে কিন্তু, উনি এই কোয়ালিটি সবসময় বিক্রি করে।
এই যে
এই যে গর্জিয়াস কাজ, এই যে
এটা হচ্ছে আপেল কটন বডির মধ্যে। যে ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা। এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
কত এগুলো?
এটার প্রাইস রাখবো আজকে অনলি 400 টাকা।
400 টাকা।
গত ভিডিওতেও 420 টাকা ছিল।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এরপরে এই যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি,
এই যে ইন্ডিয়ান আরি,
এই যে ইন্ডিয়ান আরি,
এগুলো তো কালার আছে, ডিজাইন আছে। আমি স্যাম্পল দেখিয়ে দিতে শুধু দুইটা। এই যে একদম পিটানো কাজ করা হবে।
ইন্ডিয়ান আরি
এগুলার প্রাইস রাখবো আজকে অনলি 450 টাকা, 450।
450, 450 টাকা ইন্ডিয়ান আরি। কত কমে দিতেছে দেখেন সব কিছুই।
এরপরে যেটা হচ্ছে পাকিজা, এগুলো প্রত্যেকটা জামা ওড়নায় পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা দেখেন, জামাটা তো অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে প্রত্যেকটা জামা ওড়নাতে পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা কিন্তু লেখা থাকে প্রত্যেকটা। এই যে পাকিজা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
পাকিজা
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400। পাকিজা দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু দাম বেশি বিক্রি করে, তা আপনারা এগুলো 400 টাকা পেয়ে যাবেন পাকিজাগুলো।
এই যে এটা হচ্ছে কাশ্মীরি আরি,
কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি
অনলি 550, 550 টাকা।
550 টাকা কাশ্মীরি আরি।
তো
পুরো জামাটা অস্থির কাজ করা, মানে উলসুতোর আরি বলে কাশ্মীরি আরি।
এগুলা সুতাটাই দামি সুতা।
দামি সুতা দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে গলার ডিজাইনটা 550।
জি 550।
এই যে ওড়নাটা কত সুন্দর
এরপরে হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে
ডিজিট,
কোয়ালিটিটাও দেখিয়ে দিই।
আর একটা ডিজিটাল স্টেপ করা থাকবে,
হ্যাঁ, টাইপের মধ্যে কত বড় দেখেন।
ডিজিটালের মধ্যে স্টেপ করা থাকবে দেখেন। ও
ওনাদের মহিলাদের জন্য জামা বানিয়ে ওনাদের বাচ্চাদের জন্য সহ ছোটখাটো ইয়া বানাতে পারবে।
এটা কিন্তু জরি সুতা দিয়ে স্টেপ করা, সামনে পিছনে স্টেপ করা থাকবে।
জি, এই যে ওনাটা দেখেন
এই একটা দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর স্টেপ।
বিশাল বড়, অনলি 580 টাকা, 580।
কত এটা কত? 580।
এগুলা কিন্তু এই যে সেটিং করা পেটি হবে, হ্যাঁ সব সেটিং করা পেটি।
এই যেগুলো 580 টাকা স্টেপটা পেয়ে যাবেন। এই যে এইটাও যাবেন,
এই যে এই ডিজাইনটা দেখেন, সবগুলোতে চারটা করে কালার আছে।
এই যে এগুলোতে
যে এখানে কিন্তু ডিজিটাল লেখা থাকবে, এই যে
স্টেপ থাকবে, ডিজিটালের মধ্যে স্টেপ থাকবে। দেখেন হ্যাঁ ডিজিটাল, এটা ভালোটা কিন্তু
হচ্ছে পাকিস্তানি ডিজিটালের মধ্যে। এটা যারা ব্যবসা করে ওনারা এই কোয়ালিটি দেখলেই চিনবে, ওনারা
ভাই। আরেকটা আছে নর্মালের উপরে স্টেপ করা, এটা কিন্তু এটা কিন্তু কোয়ালিটির উপরে কিন্তু স্টেপ করা দেখেন এই যে।
এগুলো কোয়ালিটির শেষ না, ওনারা দেখলেই বুঝবে এগুলোর সাইজ, কাপড়ের কালার, এই যে দেখলেই বুঝবে। এটা একদম পিওরের মধ্যে, সুতি পিওর ওড়নাটা। যার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে অনেক, আমি শুধু এখানে তিনটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিলাম।
580।
জি 580 টাকা অনলি।
এই দেখেন এই যে বড় ফুলের মধ্যে যারা নিতে চান
এই যে জি বড় ফুলের মধ্যে, আর প্রত্যেকটাতে যে এখানে লেখা থাকবে ডিজিটাল কালেকশন প্রত্যেকটাতে।
Digital collection.
জি অন্য সালোয়ারটা এখানে আছে, সব খুললাম না, ঠিক আছে, অনলি 580 টাকা। আরে যেটা হচ্ছে রিপিট কালেকশন, জি মুসলিম কটনের মধ্যে রিপিট।
রিপিট মুসলিম কটনের মধ্যে রিপিট। এই যে
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে,
ও জি অস্থির ডিজাইন ভাই।
অসংখ্য কালার ডিজাইন আছে এগুলাতে।
অনেক সুন্দর ডিজাইন এটা, রিপিটের কাজ করা আর গর্জিয়াস কাজ, অনেক কিন্তু গর্জিয়াস কাজটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে অনলি 420 টাকা, 420।
420।
আর এইগুলো হচ্ছে হাতায় কাজ করা,
কত প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন থাকবে। এই
সবগুলোতেই আছে। যেগুলো হচ্ছে হাতায় কাজ,
যে হাতায় কাজ দেখেন, এই যে এইরকম দামি সেটার মধ্যে কালার
এগুলো হচ্ছে জরির মধ্যে, দামি সুতার মধ্যে, রোলেক্স জরি। এটার এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি,
রিপিট না সরি হাতায় কাজের,
এটা হচ্ছে হাতায় কাজের মধ্যে। এটাও বডিটা কিন্তু লিপিয়ার, লিপিয়ার বডি, এটা মুসলিম কটনের চাইতে দাম এটা।
তাই না? কত?
এটার প্রাইস পড়বে অনলি 450।
450 টাকা। দেখেন হাতায় কাজের কি দামি থ্রি পিসগুলো কম দামে বিক্রি, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট।
জি 450। এরপরে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো তো সবই আসলে ঈদ কালেকশন, এখন সপ্তাহ স্টকে রাখা যায় না, শুধু এখন শুধু স্টক খালি উঠতেছে।
এই যে
এটা দেখেন অরিজিনাল ডিজিটালের মধ্যে যে ওড়নাটা,
এই জন্য
এগুলাতে কিন্তু এই যে সব সেটিং করা, পেটি করা, এগুলো যত চাই দিতে পারবো, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ সব এই সেটিং মাল এগুলো। এটা কি থ্রি পিস ভাই?
এটাও এই কোয়ালিটির মধ্যে।
ডিজিটাল, ডিজিটালের ভিতরে হাই কোয়ালিটি বিবেক ডিজিটাল, বিবেকের ডিজিটাল হাই কোয়ালিটি কিন্তু এটা বিবেক, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
জি এগুলা প্রিন্টেই বলে দেবে আসলে কি কোয়ালিটি।
বিবেক ডিজিটাল কত ভাই?
এগুলো রাখবো আজকে অনলি 620 টাকা,
650 টাকা থ্রি পিস, দেখেন 620 টাকা দিতেছে ভাই বিবেক।
620। এটা যদি কোম্পানিতে গেলে ওনাদের ওইখানে মিনিমাম 750 টাকা লাগবে, মানে ওনাদের ওইখান থেকে কিন্তু পাইকারি আনতে হবে।
হ্যাঁ ওই হিসাব করে আমরা এই মার্কেটের হিসাব করে বিবেক ডিজিটাল পাবেন 620।
কারণ আমাদের থেকেও নিয়েও কিন্তু পাইকারি বিক্রি করে, সেইটা বিবেচনা করে আমরা রেটটা দিয়ে থাকি।
620।
দেখেন ওনাটা কি বিশাল বড়, পাক্কা 2.5 হাত বহরের 5 হাতের ওনা, একটা ইঞ্চি কম হইব না।
বিশাল
আমি স্যাম্পল শুধু কয়েকটা দেখাইতেছি, এগুলো তো যত কালার ডিজাইন চাই দিতে পারবো। 620 টাকা অনলি,
অনেক কালার ডিজাইন আছে কিন্তু এগুলোতে। এই দেখেন এটা কত সুন্দর, দেখেন গোলাপি কালারের মধ্যে এটা অনেক সুন্দর, 620।
620 টাকা। এই যে ওনাটা
হুম হুম অনেক সুন্দর, 620, 620।
অনলি 620 টাকা। জি
এই ছিল কালেকশন।
জি,
তো ভিউয়ার্স, কম দামে কিন্তু ভাই কিন্তু আসলে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, কারণ নতুন বছর এবং শীত উপলক্ষে কিন্তু ভাই যথেষ্ট ডিসকাউন্ট দিচ্ছে। এই দামে কিন্তু 1-1.5 মাস কিন্তু পরে কিন্তু পাবেন না, কারণ কি বর্তমানে একটু ড্যাম সিজন, ঢাল সিজন, এই জন্য শীতকালে সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য ক্রেডিট পাবেন না, এক সপ্তাহ।
এটা সীমিত সময়ের জন্য, আমি সব সময়ের জন্য এই রেট দিতে পারবো। এটার মেয়াদ থাকবে সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ।
তো আপনারা দ্রুত কিন্তু মালগুলো নিয়ে নেবেন, এক সপ্তাহ পর কিন্তু এই দামে বললে কিন্তু নাও দিতে পারে, এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। এই দামের প্রাইসটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত এমন থাকবে, কারণ ওঠানামা করতে পারে, কারণ সিজন একটু ডাউন থেকে একটু ভালো হইলে কিন্তু দাম বেড়ে যাবে। এই জন্য এক সপ্তাহের মধ্যে আপনি মালগুলো নিতে পারবেন এই দামের মধ্যে। তো যারা নিতে চান সবথেকে আসবেন সোনারবাংলা মার্কেট মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। আর যারা না আসতে পারবেন কন্ডিশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।